অন্তত এই লোকগুলি চো/র না, বা/ট/পার না। আমরা এই চোর বাটপার দেখতে চাই না। চুয়ান্ন বছর আমরা এই চোর বাটপারের কথা শুনছি, আর সেই একাত্তরের ট্যাগ এগুলি আমরা শুনতে চাই না। সবার সম অধিকার, কোনো বৈষম্য থাকবে না। ধনী দরিদ্রের দূরত্ব কমায় আনতে হবে। আমার বিশ্বাস এই অঙ্গীকার আমাদের জামাতে ইসলামীর আমির উনি এটা করতে পারবেন, তার উপরে আমার আস্থা আছে। অন্তত এই লোকগুলি চো/র না, বা/ট/পার না। আমরা এই চোর বাটপার দেখতে চাই না। চুয়ান্ন বছর আমরা এই চোর বাটপারের কথা শুনছি, আর সেই একাত্তরের ট্যাগ এগুলি আমরা শুনতে চাই না। আমরা বেঁচে, আমরা নিজের কাজ করে আমরা খাই, কিন্তু আমরা এখান থেকে চাঁদা দিতে হয়। আমাদের নেতারা যুদ্ধ করেন নাই, ওনাদের ছেলেরা যুদ্ধ করেন নাই, কিন্তু ওনারা সবটাই নেবেন। আমরা এমন চাই না। যারা যুদ্ধ করছে, যারা রক্ত দিছে, তারাই দেশ শাসন করবে। আমার মনে হয় এখন সময় আমাদের ঘুরনো দাঁড়ানো, কাউকে ভয় পাওয়ার কিছু নাই। আমরা আমাদের যা আছে তা নিয়ে আমরা বাঁচবো, কম হলেও একটু কম খাবো, তা আমরা স্বয়ং সম্পূর্ণ হব। কোনোভাবে ভারতের মতো আমরা মাথা নত করবো না, আমরা সোজা হয়ে দাঁড়াবো। ইনশাল্লাহ আমরা বিজয় হব, আমরা সবাই হাদি হব। আমরা হাদি হয়ে বাঁচতে চাই। আমরা কণ্ঠ যেভাবে আমাদের রোধ করা হয়েছিল আওয়ামী লীগের সময়, সেই জায়গায় আমরা ফিরে যাব না। আপনারা আপনাদের মূল্যবান ভোট নিজ এলাকার সম্মানিত ব্যক্তি, সৎ সাহসী ব্যক্তিকে দিবেন, যাতে আপনার ভোটটা নষ্ট না হয়। আমি মনে করি আগামী দিন আমাদের জনগণের দিন, লুটপাট বাটপাটদের দিন শেষ। আপনি আমি কি করবো না করবো, নেতা যখন সিদ্ধান্ত নিতে না পারে, নিজের জন্য সিদ্ধান্ত যে নিতে না পারে, জনগণের সিদ্ধান্ত সে নিতে পারে না। আমাদের ওই নেতৃত্ব দরকার যে আমাদের সাথে থাকবে, আমার দেশটাকে সাথে নিয়ে যাবে। আমি এই শুভক্ষণে এই দলের মঙ্গল কামনা করছি। মহান আল্লাহ যেন আমাদের প্রত্যাশা পূরণ করেন। ধন্যবাদ।